আলাইকুম, সবাই কেমন আছেন? আচ্ছা, আমরা আজকে আলাপ আলোচনা করবো intraco নিয়ে। অনেক বেশি আলোচনা নেই, ছোট্ট একটা আলোচনা। এখন মার্কেটের যে পরিস্থিতি বা যে অবস্থায় মার্কেট আছে, সেখানে আমাদের একটা পার্সপেক্টিভ ট্রেড হয়েছে, সে হচ্ছে নিচে যাবে। হ্যাঁ, সে আপাতত নিচে যাবে। তার প্রথম এরিয়া হচ্ছে 23 টাকা 30 পয়সা। এটা আমাদের একটা ফার্স্ট প্রায়োরিটি লেভেল, যেখান থেকে প্রাইস মুভ ব্যাক করার পসিবিলিটিস রাখে। তবে অনেক বেশি আপ করবে এমন এখন পর্যন্ত আশা করতে পারছি না। তবে পরবর্তী লেভেল 21 টাকা 60 পয়সার যে লেভেলটা, এটার নিচে যখন প্রাইস ট্রেড করবে বা এই লেভেলে আসার পরে যে ট্রেডটা হবে, ওটার উপর ডিপেন্ড করে মার্কেট আসলে উপরে যাবে বা নিচে আসবে, সেটার উপর ডিপেন্ড করবে। এখন পর্যন্ত আমাদের মেজর প্রাইস পয়েন্ট, আমি এটাকে আরেকটু ইয়ে করে দিই। বেটার অপশন হচ্ছে আমরা এটাকে এইখানে না, আমরা এটাকে এইখানে রাখলাম। হয়তো 10-20 পয়সা এদিক ওদিক হবে। আমরা 23 টাকা 20 পয়সাকেই আপাতত টার্গেটেড প্রাইস হিসেবে রাখি। পরবর্তীতে যদি কোনো আপডেট থাকে আপনারা আমাকে জানাবেন অথবা আমি আপনাদেরকে জানাবো। আর আজকের তারিখ কত? আজকের তারিখ হচ্ছে, আমরা একটু দেখাই, আজকের তারিখ হচ্ছে 5ই নভেম্বর। আপনার 5ই নভেম্বরের উপর হিসাব করে আপনারা ট্রেড করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।